যে কোর্ট বা আদালত তথ্য প্রমাণ ছাড়া গল্পে কাউকে বিশ্বাস করে না, রায়ও দেয় না, তার হলো তথ্য প্রমাণ লাগে। যাই হোক, পরমপিতার দয়ায় আমরা এমন এমন তথ্য পেয়েছি হাতে, যেটার কারণে আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে টিকে আছি। এবং আমি সেই সব সহযোদ্ধাদের বলতে চাই, যারা চাকরিচ্যুত হয়েছেন বলে দাবি করেন, আমরা 1017 জন মাত্র পিটিশনার হয়েছে। এর আগে কোনো কেস কিন্তু এত সংখ্যক পিটিশনার দেখাতে পারেনি। কোর্ট বরাবরই বুঝতে পেরেছেন যে 462 জনের লোকই বরাবর আমার কাছে চলে আছে। তাই আমি বলতে চাই, যারা ঘর থেকে এরকম ভাবনা নিয়ে আছেন, উনারা জিতলে আমরাও জিতব, উনারা বৃথা বসে আছেন। কারণ আমরা যারা 1017 জন, আমরা আমাদের নাম, বাবার নাম, আমি কোথায় চাকরি করেছি, এই সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে রাখতে পেরেছি, কিন্তু উনারা তো রাখতে পারেনি। এখানে আমি বলবো, আমাদের নেক্সট হিয়ারিংটা হবে 17 তারিখ মে। এই গত রায়ে, গত যে হিয়ারিং শুনানিতে যে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহ সময় বেঁধে নোটিশ করেছেন, অর্থাৎ আগামী 17ই মে আমাদের নেক্সট হিয়ারিং হবে। আমরা সেই হিয়ারিংয়ের আগে যদি কেউ চায় যে আমাদের সাথে যুক্ত হতে, তাহলে এখানে শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ বাবু আছেন, এখানে শ্রদ্ধেয় শিক্ষক সুমন স্যার আছেন, আরও বিভিন্ন জায়গাতে যেমন শামসুদ্দিন স্যার আছেন নর্থের, আমাদের আটটা ডিস্ট্রিক্টে।